এরকম ঠান্ডা ঠান্ডা জুস খেলে আর কি লাগে বলেন? তাহলে চলেন জুসটি বানিয়ে ফেলি। জুসটি বানাতে সবার প্রথমেই লাগবে চিরা। আমি এখানে চিরার বক্সটাই নিয়ে এসেছি। যতটুকু চিরা লাগবে সেটা হাত দিয়ে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কতটুকু নিলাম। আমি প্রায় এক কাপের মতো এখানে চিরা নিয়েছি, এর চেয়ে কম বেশিও নিতে পারেন। এখন চিরাটি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার আমি ধুয়ে নেব, যাতে চিরার গায়ে থেকে লেগে থাকা ময়লাগুলো চলে যায়। চিরাগুলো ভালোভাবে ধোয়ার পর পরিষ্কার পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। চিরাগুলো ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে। চিরার বাটিটি এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি কলা নিয়েছি। অবশ্যই এই জুস তৈরি করতে পাকনা কলা লাগবে। আমি এখানে মাঝারি সাইজের চারটি কলা ব্যবহার করেছি। আপনারা চাইলে কলার পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে আমি কলার খোসাটি ছাড়িয়ে নিব, তারপর ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে নিয়ে নিব। চারটি কলা কেটে নেওয়ার পর এখন দিয়ে দিব দই। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি। দইটা আমি একটা বক্সের অর্ধেক পরিমাণ ব্যবহার করেছি। দইটা দেওয়ার পর তারপর দিয়ে দিব ভিজিয়ে রাখা চিয়া সিডস। এটা আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই চলবে। তারপর দিয়ে দিব সেই ভিজিয়ে রাখা চিরাগুলো। ভিজিয়ে রাখার কারণে চিরাগুলো পুরোপুরি নরম হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা যে যার পছন্দ মতো ব্যবহার করবেন। এখন ব্লেন্ডারে ঢাকনাটি লাগিয়ে নিব, তারপর ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই তো পারছেন দেখতে কত ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি একটি গ্লাসে ঢেলে নিলাম। আপনারা চাইলে এগুলোর সাথে পানিও মেশাতে পারেন। ডেকোরেশনের জন্য আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি, এটা চাইলে স্কিপ করতে পারেন। খেতে অনেক মজার। এই জুসটি খেয়ে এই গরমে আমার প্রাণটা জুড়ে গেল। রেসিপি তো বলে দিলাম, আপনারা বাসায় এটি বানিয়ে খাবেন আর খেতে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন।